2026 বিশ্বকাপে নেইমার তো থাকবেই, তার সাথে আরও কয়েকজন নেইমার থাকবে এবং কেমন হবে স্কোয়াড। কাতার বিশ্বকাপ জয়ের জন্য অন্যতম ফেভারিট ছিলেন ব্রাজিল দল, কিন্তু ক্রোয়েশিয়ার কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয় সেলেসাওদের। বর্তমানে খারাপ ফর্মে থাকলেও বিশ্বকাপের আগে ঘুরে দাঁড়াতে চায় ব্রাজিল দল। রোনালদো, রিভালদোর মতো তারকারা ইতিমধ্যেই তাগিদ দিচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশনকে। বিশ্বকাপের আগেই দল গুছিয়ে নিতে হবে ব্রাজিল দলকে। দরিভালের অধীনে আগামী বিশ্বকাপে খেলতে পারে ব্রাজিল, তবে শোনা যাচ্ছে দরিভালকে বিদায় করে নতুন দায়িত্বে আসতে পারে বিশ্বসেরা কোচ। তবে এখনও কোচের নাম উল্লেখ করা হয়নি, তবে এইটুকু জানা গিয়েছে কোচিং ডিরেক্টর হিসেবে দায়িত্বে আসতে পারে কাকা। আমার মনে হয় এইগুলো গুঞ্জন, এই নিয়ে সঠিক কোনো তথ্য জানা যায়নি। কাকাও এই নিয়ে কোনো মন্তব্য করেননি। কাকা এই নিয়ে কোনো মন্তব্য করেননি। বিশ্বকাপের দল থেকে অভিজ্ঞ কিছু প্লেয়ার দল থেকে বাদ পড়েছে। 2022 কাতার বিশ্বকাপের দল থেকে অনেক প্লেয়ার ছিটকে যাবে এইটা জানা ছিল। মার্সেলো অবসরে গিয়েছে, থিয়াগো সিলভার মতো অভিজ্ঞ ডিফেন্ডাররা দল থেকে আগে থেকে বাদ পড়েছে। 22 বিশ্বকাপ খেলা রিচার্লিসন, ক্যাসমিরো, অ্যান্থনি অনেকদিন হলো দলের বাইরে, তবে ব্রাজিল দলের অধিনায়ক হিসেবে দায়িত্বে আসতে পারেন নেইমার। তার সাথে আক্রমণ ভাগ সামলাবেন ভিনি, রাফিনহা, ইগোর জেসুস ও রদ্রিগোর মতো প্লেয়াররা। অন্যদিকে ডিফেন্স সামলাবেন ভ্যান্ডারসন, এডার মিলিতাও, গ্যাব্রিয়েল মাগালেজের মতো অভিজ্ঞ ডিফেন্ডাররা। নতুন করে ইনজুরিতে না আসলে ব্রাজিল দলের বিশ্বকাপে তেমন কোনো বড় পরিবর্তন আসবে না বলে জানা গিয়েছে। কোচ দরিভালের অধীনে প্রায় 2 বছরে এমন একটি দল নিয়ে মাঠে নেমেছে খুবই বাজে অবস্থা। বিশ্বকাপের আগে প্রতিটি দলের বেশ কিছু পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে সেলেসাও বাহিনী। সেই পরিকল্পনা ধারাবাহিকতায় ব্রাজিল তাদের পছন্দের খেলোয়াড়দের নিয়ে 2 বছরে একাদশ সাজিয়েছে, যা আগামী বিশ্বকাপে মূল স্কোয়াড হিসেবে গণ্য করা যেতে পারে। আপনাদের মতে বিশ্বকাপের দলে কাকে কাকে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। তুহিন ভাই কমেন্ট করেছে, নেইমার গোল না পেলে জাতীয় দলে কি ডাক পাবে? জি ভাই, ডাক পাবে, কারণ নেইমার সুপারস্টার সব থেকে বড় তারকা ব্রাজিলের। রাকিব ভাই কমেন্ট করেছে, 2026 বিশ্বকাপের আর কয়েক মাস আছে ভাই, 18 থেকে 19 মাস। জুনায়েদ ভাই কমেন্ট করেছে, অ্যান্থনি কি ফিরবে জাতীয় দলে? ভাই এখন আমি সম্ভাবনা দেখতেছি না। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।